35,000 টাকায় CD80 challenge থাকলো, 35,000 টাকায় CD80 challenge. হে গেছে, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil Vlog. গতকালকের ভিডিওতে মাত্র 15,000 টাকায় বাইক ছিল, তাই এত পরিমাণ কমেন্ট আসছে ভাই আরও গাড়ি তুলে ধরেন। ভাই আজকে একটা সেল পালা, একদম 100-100 মানসম্পন্ন গাড়ি যদি আপনাকে 15,000 টাকায় ফুল কাগজ সহ দিই, আপনি কি নেবেন? তাহলে আজকে ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুকুর থানা, মামা ভাই এন্টারপ্রাইজ। আর আমাদের কাছে এরকম গাড়ি অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল। আর হ্যাঁ, যারা চাচ্ছেন প্রতি মাসে বসে থেকে কিছু করা লাগবে না ভাই, কিছু করা লাগবে না, জাস্ট বসে বসে থেকে 20 থেকে 30 হাজার টাকা পর্যন্ত ইনকাম করবেন মাত্র $2,000 ইনভেস্ট করে। এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন ভাই, এটাই তো সুযোগ, যে পরিমাণ আর্নিং হচ্ছে ভাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। দ্রুত যোগাযোগ করেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমাদের যে লাস্টে 33 নাম্বার, ওইটা WhatsApp নাম্বার, যোগাযোগ করবেন। আর আজকের ভিডিও থাকছে মাত্র 15,000 টাকায় বাইক। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা প্রথমে শুরু করতে পারি মাত্র 20,000 টাকায় বাইক, সেটা হলো ডায়াং 125, ফুল টাকার কাগজ, সব কিছু কমপ্লিট ইনশাল্লাহ। নাম্বার প্লেটটা ঝোলাই দেবো, এটা রাজশাহী ফুল টাকার কাগজ, নাম্বার প্লেট ভেঙে গেছে, কাঠের ফুল লেখা ছিল। ইনশাল্লাহ আমাদের কাছে গাড়ি একটু নিশ্চিত থাকতে পারেন, গাড়ি ফ্রেশ হবে ইনশাল্লাহ তাআলা। আর গাড়ি নেওয়ার আগে সর্বপ্রথম যাচাই বাছাই করে নেবেন। যদি মনে হয় যে না ভাই সরাসরি এসে চালাই নিয়ে যাবো, লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুকুর থানা, মামা ভাগ্নে এন্টারপ্রাইজ, মাত্র 20,000 টাকায়। তারপর আমরা দিতে পারি আপনাদের স্বপ্নের বাইক, স্বপ্নের ঠিকানায় পৌঁছে দিতে মাত্র 10,000 টাকা অ্যাডভান্সে। এটা হলো ড্রায়াং 80 হ 14 16 62। গাড়িটার নতুন টাঙ্কি অলরেডি অর্ডার দিয়েছি। টাঙ্কি দেখছেন, মানে এমন একটা অবস্থা ভাই, এই টাঙ্কি চলবে না। মানে আমার সবচেয়ে কষ্টের বিষয় হলো যে শুধু এই টাঙ্কি না, প্রতিটা গাড়ির টাঙ্কি নষ্ট হয়ে যাচ্ছে। জাস্ট ফুয়েলটা আপনারা মানে মোবিলটা কি বলে পেট্রোলটা আপনারা যখন 1 লিটার 2 লিটার করে তুলছেন তখন প্রচণ্ড নষ্ট হচ্ছে। ওই দেখেন অলরেডি একটা চেঞ্জ করলাম। অবশ্যই যারা গাড়ি কিনবেন, গাড়ি কেনার ক্ষেত্রে গাড়ি কেনার পরে সবসময় তেলটা লোড রাখবেন। নর্মালি অনেকজন বলে না যে ভাই বাসায় রাখলে রিস্ক, আসলে গ্যাসের সিলিন্ডার রাখলেও তো রিস্ক হয়, গাড়ি রাখলে রিস্ক কোথায়? আমি আমার পরামর্শ অনুযায়ী অবশ্যই টাঙ্কি লোড রাখবেন, ইনশাল্লাহ গাড়ির টাঙ্কি কিছু হবে না। আচ্ছা, এই গাড়িটা টাঙ্কি নতুন লাগাই দেবো। টাঙ্কি নতুন লাগানি সহ যদি আপনার পড়তে হয় কত টাকাই পড়তে হবে বলেন? একদম নিউ টাঙ্কি, 5,000 টাকা দাম। নতুন টাঙ্কি সহ গাড়িটার দাম দেবো মাত্র 35,000 টাকা। যদি টাঙ্কি বাদেলেন মাত্র 30,000 টাকা। দেখেন ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাড়ি 100-100, লুকিং গ্লাস থেকে শুরু করে ইন্ডিকেটার ভাই সব ওকে আছে ভাই, দেখছেন সব ওকে আছে, মাত্র 30,000 টাকা।
তারপরে কি আছে? প্লাটিনা 17 মডেল, একদম আনটাচ ইঞ্জিন, ফার্স্ট মালিক, ফিডের মালিক, মানে ফিডের কন্ট্রাক্টর আছে, ডিপো আছে ভাই, একদম দুটা চাকা নতুন লাগাচ্ছে, 17 মডেল। দাম দেবেন কত জানেন? মাত্র 65,000 টাকা, ফিক্স অ্যান্ড ফাইনাল রেট। ভাই কসম বলছি, আমার কিছু মানে কিছু থাকবে এক কথায়, একদম ফ্রেশ কন্ডিশনের আনটাচ, সেলফ রানিং সব কিছু ওকে, মাত্র 65,000 টাকায়। আগে চ্যানেলে রিভিউ দেখে অন্য জায়গাতে দেখেন, যদি পছন্দ হয় নিয়ে নেবেন, যদি পছন্দ হয় নিয়ে নেবেন, কোনো আপত্তি নাই আমার। আর আজকে অনেক গাড়ি ভাই, ধৈর্য সহকারে দেখতে হবে, বাইরে নতুন অনেক গাড়ি এসছে। তারপরে যে গাড়িটা আছে ভাই, বাজাজ প্লাটিনা, বাজাজ প্লাটিনা দেখেন কত সুন্দর আছে। এটা নাটোরের কাগজ, এটা রাজশাহী ডিজিটাল প্লেট, এটা অ্যানালগ, মাত্র 50,000 টাকায় দিব ভাই। কাস্টমারের একটা স্বভাব খারাপ বুঝছেন, এটা চাবি অন করে রেখে দেয়, তখন পরে স্টার্টে ঝামেলা করে। ইঞ্জিন সব কিছু ওকে আছে, আপনি জাস্ট তেল তুলবেন চালাবেন। নতুন টায়ার, এই যে নতুন একদম নিউ টায়ার। দাম কত ভাই? মাত্র 50,000 টাকা। দেখেন আমাদের কাছে এগুলা গাড়ি অ্যাভেলেবেল। RTR 18 model, আমার নিজের নিজের শোরুম থেকে নতুন কিনা, আমার নামে কাগজ, মাত্র 1,10,000 টাকা। 18 মডেল, 160 সিসি, একদম ফুল টাকার কাগজ, আমার নামেই আছে। যে নেবেন শুধু নাম পরিবর্তন করে নেবেন বাস ওকে। দুটা চাকা নতুন। তারপরে আছে আমাদের কাছে কম টাকায় খুলনা 113657 ভাই, জাস্ট তোলা কাটা আছে, রং করে নেবেন, আর কিছু করা লাগবে না, জাস্ট রং করে নেবেন। গাড়ির দাম দেবেন কত জানেন? আজকের ভিডিওতে কত দিব ভাই? 30,000 টাকা দাম দিলাম, মাত্র 30। দুটি চাকা যদি এক চুল পরিমাণ কেউ প্রমাণ করতে পারে যে না ভাই চাকা খারাপ আছে, চাকা খারাপ নিব না ভাই, চাকার দাম মেলা কিন্তু ভাই, বুঝছেন? আমি আপনাদের দেখাই, দুইটা চাকাই একদম নিউ। আর এত পরিমাণ চিপা চাপার ভিতরে আমি গাড়ি রাখি, আমার নিজে যাতায়াত করে ভাই, খুব বড় ধাই। তারপরও দেখাতে আপনাদের, দেখেন একদম নতুন টায়ার, রুম টুম কিছু কাটেনি, এই যে রুম টুম কিছু কাটেনি। গাড়ি 5 5 10, টায়ারের দাম মাত্র 20,000 টাকা দাম পড়ছে, কিন্তু গাড়ির দাম 30,000 টাকা, বুঝছেন? মাত্র 30,000। 35,000 টাকায় CD80 challenge থাকলো, 35,000 টাকায় CD80 challenge, original colour. ভাই গাড়ি টুকটাক কাজ করে নেবেন, গাড়ি গটগটি গটগটি হয়ে আছে একদম, চাকা থেকে শুরু করে কিছু করা লাগবে না। দুই সাইডের সাথে ব্যাক প্যানেল দেখেন ভাই, গাড়ি 35,000 টাকায়, ডায়াং 80-র দামে এস দিব জাপানে, ডায়াং 80-র দামে ভাই। বাজাজ বক্সার বগুড়ার নাম্বার, এই যে দেখেন বগুড়ার নাম্বার। আজকে কত টাকা হলে এই গাড়িটা নেবেন বলেন তো? কত টাকা হলে আপনি এই গাড়িটা নেবেন? 40? না না, পড়তে হচ্ছে না, 38? এখনই কল দেন, 38,000 হলেও দিয়ে দিব, 38,000 হলেও দিয়ে দেবো। দুইটা চাকা নতুন দেখে নেবেন, ওই যে চাকা দেখে তারপর নেবেন ভাই। 40,000-এ খুলনা নাম্বার এইচএফ ডিলাক্স ভাই, 40,000-এ খুলনা নাম্বার এইচএফ ডিলাক্স কত টাকায় নেবেন? আজকের ভিডিওতে যদি আমি 38,000-এ নেবেন, 37,000-এ নেবেন, 36,000-এ নেবেন, আজকে ভাই খালি পানির দামে গাড়ি, 36,000 টাকায় এইচএফ ডিলাক্স। শুধু চাইনার দামে আজ ব্যান্ডের গাড়ি, চাইনার দামে ব্যান্ডের গাড়ি ভাই। CG 125 কত টাকায় নেবেন বলেন তো? CG 125 ভাই আজকে শুধু কম টাকায় দেবো, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, যে প্লিজ সাবস্ক্রাইব করেন আর আমার হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রামে ফলো দিয়ে দেন। এখনই আমার কথা একটাই, আজ পানির দামে দেবো মাত্র 40,000 টাকায় CG 125 made in Japan, একদম কন্ডিশন 100 100। আজকে এই সিটি বাজাজটা মনে করছিলাম যে ভাই 45-এ বিক্রি করবো, যেহেতু আজকে আমার এটা এই সিটি দেখেন কি অবস্থা, পা দিয়ে গেছে, কে যে কাজ করছে। যাই হোক, সিটি বাজাজটা আমার একটা, ওখানেও ময়লা পড়ছে, কি একটা অবস্থা। সিটি বাজাজটা আমার কিনা ছিল 42,000-এ। তো আমার একটা প্ল্যান প্রোগ্রাম ছিল যে আমি আজকে অফার দিব, সিটি বাজাজটার পরে দিব, এমন দামে দিব যেন সবাই তাক লেগে যায়, এমন একটা দামে দিব। আজকে যেহেতু আমাদের কিনা 42,000 টাকা, আমি যদি আপনাদের এই গাড়িটা 38,000 টাকায় দিই তাহলে কি নেবেন? মানে চায়নার দামে গাড়ি চ্যালেঞ্জ করে থাকি, আমি একবার বাংলাদেশে চ্যালেঞ্জ করে বললাম চায়নার দামে গাড়ি দেবো আজকে। সিটি বাজাজ ফুল টাকার কাগজ কমপ্লিট, দুটা টাকা নতুন, মাত্র 38,000 টাকায় দেবো যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করে সাথে সাথে অ্যাডভান্স মারতে হবে। আমি 4,000 টাকা লসে দিব ভাই, আরও লসে দিব যদি আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে আসেন, 1 লিটার তেল দিয়ে দেবো ভাই। জাপানি CG 125 একদম গড়গড়ি, 39,000 দাম বলিস আমি দিইনি, আজকের এই ভিডিওতে 38,000-এ দেবো। আর একটা কথা, আল্লাহ আল্লাহর কসম, একদম ইমানদারি কথা ভাই, ব্যবসা সে বলছি, আমি কোনোদিন ব্যবসায়িকে গাড়ি দিইনি, কোনোদিনই না। আমি ব্যবসায়িকের গাড়ি 40-এর ওই গাড়ি আমি আপনাদের 35-এ দেবো, আমার লাভ আছে ভাই। আপনি আমাদের অডিয়েন্স সাবস্ক্রাইব করছেন, আমার ভিডিও দেখছেন, আপনাকে আমি আরও 2,000 টাকা কমে দেবো। এই গাড়ি 39 বলিস, আপনাকে 38-এ দেবো। 3 পাট কাগজ, ইনটেক ইঞ্জিন, একদম ফ্রেশ, 38,000 টাকা দেবেন, অনলি 38,000 টাকা। তারপরে কি আছে দেখেন, আজকে হোন্ডা এসএস দেবো একদম পানির দামে, মাত্র আজকের এই ভিডিওতে 40,000 টাকায় পাবেন হোন্ডা এসএস। আরও কম দামে দেবো যদি আপনি চ্যানেল সাবস্ক্রাইব করেন। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে বলি ভাই, দেখেন হোন্ডা এসএস আপনি কোথাও পাবেন না, কিন্তু আপনাদের আমি পানির দামে দেবো, একদম কাগজপত্র সব কিছু একদম 100 100। 40,000 না, মাত্র 38,000 টাকায়। আরও কম দিব যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন ভাই, 38,000 টাকায় দিয়ে দিব। ও জিক্সার যদি কেউ কেনেন, এটা আমার ব্যক্তিগত গাড়ি, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, এটা আমরা হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করবো। এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনে, দুটা চাকা মোটামুটি একদম ইনটেক অবস্থায় আছে। গাড়ি জাস্ট আমার আপাতত কিছু করা নাই, আমার নিজের নামে আছে এটাও। আপনি যারা নেবেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তারপর একটা আপনাদের টার্গেট দিই, 1,45,000 হলে দিয়ে দেবো। এটা 18 মডেল, ডাবল ডিস্ক, চাকা নতুন। তারপরে কি আছে, রানার বুলেট। রানার বুলেট এটা হলো খুলনা নাম্বার, 26 সাল পর্যন্ত, 16 থেকে 26 ফুল টাকার কাগজ। আজকের এই ভিডিওতে যদি গাড়ি নেন কম টাকায় দেবো। আজকের এই ভিডিওতে কত হলে আপনি নেবেন বলেন? আজকের এই ভিডিওতে আমি গাড়ি দেবো 36,000 টাকা দাম, খালি মাত্র 36,000 টাকা। 36 ভাই, 36,000 টাকায় দিব। নেবেন কি 36,000 টাকায় বলেন ভাই? 36,000 টাকায় ডায়াং এইটটির দামে। আর কত কম দামে আপনারা দিলে গাড়ি নেবেন বলেন? 36,000 টাকায় দিব ভাই। কত হলে এটা নেবেন বলেন? ডায়াং এইটটি কত? 35-এর গাড়ি 32,000 টাকায় দেবো। সাইকেল কেনার দামে গাড়ি দিয়ে দেবো আজ মাত্র 32,000 টাকায়। এই যে কি গাড়ি বলেন তো, ভিক্টোরার ব্যাংডপ ফার্স্ট মালিকের। আমার মানে জন্ম থেকে আমি দেখছি যে এই গাড়ি ওই চালাচ্ছে, ও আর ওর বেটা। আজকের এই গাড়ি 35,000-এর গাড়ি 30,000-এ দিব, আরও কমে দিব। কত নেবেন? 28,000-এ দিব। 28,000-এ, খালি 28,000 টাকা ভাই। জাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করেন, মাত্র 28,000 টাকা দিব ভাই। জিম্পু গাড়ি 30,000 টাকার গাড়ি আছে 28,000 টাকা দিব। জিম্পু গাড়ি 30,000 টাকার গাড়ি আছে 28,000 টাকা দিব ভাই। আপনি এখানে অনেকে বলতে পারেন এত কম দামে দিচ্ছেন ভাই, মনে হয় গেলে আর পাবো না। আমি গত শুক্রবারে আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছিল একটা জিনিস যাচাই করার। আমি অবাক, জিনিসটা যাচাই করে আমি অবাক। কি জানেন, আমি গেছিলাম আলমডাঙ্গা হাটে ভাই। এই গাড়ি একটা জঘন্যতম একটা গাড়ি, দাম চাষ 55,000। আমি কিভাবে যে দাম বলবো আর কিভাবে যে কি করবো আমার মাথা খেললো না। একটা জঘন্যতম একটা গাড়ি 55,000 দাম চাইলো। দেখেন আমি আপনাদের কাছে কত চাইছি, মাত্র 35,000 টাকা। তাও আমি মনে হয় দোষী, আমি আপনাদের কাছে 35,000 চাও দোষী, বুঝতে পারছেন? এই একটা জঘন্যতম গাড়ি চাইছি 55,000 টাকা, আর আমি চাইছি আপনাদের কাছে 35,000 টাকা। আর কত কম দামে দিলে আপনারা গাড়ি কিনবেন? আমার তো মাথায় ঢুকে না ভাই। আচ্ছা, পরবর্তী যে গাড়িটা আছে এটা হলো হিরো হোন্ডা। আপনার এটা কোথাকার কাগজ? নাটোরের 11 35 31। এই গাড়িটা আপনারা আজকের এই ভিডিওতে 30,000 টাকা হলে কিনতে পারবেন, মাত্র 30,000 টাকায়। কাগজপত্র কমপ্লিট, মোটামুটি রানিং গাড়ি। এখানে আদার্স যা কাজ আছে, যেহেতু আমরা এক দুয়ে কিনলাম, আমরা সার্ভিসিং করে দেবো। অবশেষে দুইটা গাড়ি 15 করে যারা অতি আগ্রহে বসেছিলেন, এই যে দেখেন এই গাড়িটা বিক্রি করেছিলাম 18,000 টাকায়। আজকের প্রাইস হলো মাত্র, আর যেহেতু রিটার্ন নিয়েছি উনি এখন চলে গেছে অন্য জায়গাতে, তো যাই হোক এই গাড়িটা আমরা আজকের এই ভিডিওতে দিলাম 15,000 টাকায়। 15,000 টাকায় সেলফ সহ কপ সব ওকে। এখানে মিটারটা ভেঙে নিয়ে আসছে, মিটারটা আমি নতুন লাগাই দেবো, কিন্তু সেলফ এখনও রানিং আছে। ওই সেম গাড়ি, এটা হলো টিভিএস স্টার স্পোর্ট, মাত্র 15,000 টাকায়। আজকে যে গাড়িগুলো দিলাম, অবশেষে আমার কথা একটাই, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এমনি নর্মালি আপনারা বলছেন যে ভাই আমি হলো আপনার কাছে একটাই দাবি, একটু কম রাখেন কম রাখেন, তাহলে হবে না। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন, ইনশাল্লাহ পরবর্তীতে আরও কম টাকায় গাড়ি দেবো ইনশাল্লাহ। আসলে কম টাকায় বলতে গেলে আমাদের কাছে প্রতিনিয়ত এরকম গাড়ি অ্যাভেলেবেল, তাই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুকুর থানা।